আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। কতদিন নাগাদ অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে ঘরের কিন্তু অনেক জিনিসপত্র একেবারে মানে একটু গন্ধযুক্ত হয়ে যায়, তারপর একটু স্যাঁতসেঁতে ভাব, একটু ভিজা ভিজা ভাব থাকে। এই জন্য আজকে চিন্তা করেছি সব কিছু আজকে রোদে দেব, তারপর ধোয়া পাকড়ি করব। আমাদের সব সময় সপ্তাহে একবার হলেও এই কাজটা করা উচিত। সপ্তাহে একবার না হলেও পনেরো দিনও একবার করা উচিত, কিংবা মাসে একবার হলেও করা উচিত। কিন্তু আমরা কিন্তু এই কাজগুলো অনেক ভারী কিংবা অনেক পেরেশানি মনে করি, ঠিকমতো এই কাজগুলা দেখা যায় কে করবে, কে ধরবে, নিয়ে যাবে, এগুলো করতে পারি না। এই যে দেখেন, এই যে এইটা আছে, মানে বিছানা যে তোষকটা আছে, এগুলা কিন্তু মাসে একবার হলেও মানে একটু রোদে দেওয়া উচিত। কিন্তু তারপর কিন্তু আমরা সব সময় যে তা যে পারি তা কিন্তু না, এগুলা কিন্তু অনেক একটা কষ্ট। যেহেতু নিচে কোনো মানে রোদে দেওয়ার মতো জায়গা নেই কিংবা প্লেস নেই, এই জন্য এগুলা কিন্তু ছাদেই দিতে হয়। ছাদে রোদটা অনেক সময় থাকে, অনেক বেলা ধরে থাকে। তারপর অনেক কী করা, এই তিন তালা সিঁড়ি বেয়ে একা হাতে আগে নিজে হ্যাঁ মানে অনেকটা সময় ছিল কিংবা অনেকটা এনার্জিও ছিল যে নিজেই একা হাতে করেছি, কারো কাছে মানে বলতে হয়নি। কিন্তু এই কাজগুলো এখন আর করতে পারি না, মানে খুবই ই হয়, মানে পেরেশানি মনে হয়। আবার দেখা যাচ্ছে যে পায়েও একটু সমস্যা হয়ে যায়, এখন আর পারি না। তারপর ছেলেকে বললাম যে বাবা তুমি উপরে একটু নিয়ে যাও। আজকে খুবই সকালে উঠে একা হাতে হেল্পিং হ্যান্ড ছাড়া, খালা মানে খালাদের ছাড়া একা হাতে কাজ করি, আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমার কাজ আমিই করি। যেহেতু আমার কাজ আমি করি, আমি কোনো মানে কাজের খালা দিয়ে কাজ করাই না। তাদের কাজকর্ম আমার তেমন একটা পছন্দ হয় না, আবার বলতে মানে তাদের কাজও তেমন একটা পরিষ্কার না। আমার কাজ আমি যদি একবার একটু পরিষ্কার করে করি, দেখবেন অনেক দিন না ধরলেও কিন্তু হয়, নিজের কাজ নিজে পরিষ্কার মতো করলে।
এদিকে কাজকর্ম করছি, আবার সাথে সাথে রান্নাবান্নাও করছি, কারণ এটাও তো করা লাগবে। আজকে খুবই সকালে উঠে বিছানাপত্র ঝেড়ে তারপর সব কিছু মানে রোদে দেবো। ছেলেকে বললাম যে তুমি একটু রোদে দিয়ে আসো। তারপর বালিশগুলো আমি আর উপরে আর দিইনি, শুধু এগুলোই দিয়েছি। ছেলেকে বললাম তুমি ওগুলো দিয়ে আসো, আমি বালিশগুলো নিচে দিই। নিচে একটু রোদ এসেছে এক সাইডে, তো তখন যখন রোদ এসেছে দেখা গেছে দশ পনেরো মিনিট বিশ মিনিট দিলেই হবে, কিংবা আধা ঘন্টার মতো দিলেই হবে। এই জন্য বালিশগুলো সুন্দর করে ঝেড়ে ঝেড়ে আমি দিয়ে আসলাম। তারপর এদিকে রান্নাবান্নাও করতে হবে, একা হাতে সব কাজই করতে হয়, ঘরের কাজ বাইরের কাজ রান্নাবান্নার কাজ সব একা হাতে কিন্তু আমাদের করতে হয়। এই জন্য কাজকর্ম এসব করার আগে যখনই বাড়তি কাজ ধরি আমি খুব সকালে ঘুম থেকে উঠি। ও উঠে কাজকর্মটা সকাল থেকে শুরু করলে দেখা যায় অনেকটা সময় হাতে সময়ও থাকে, ঘরের কাজকর্ম করার বাইরের করার অনেকটা সময়ও থাকে। তারপরে তো রান্নাবান্না দেখলেন আমি একটু ভাজি করলাম মাছের ডিম দিয়ে, তারপরে করলা দিয়ে মাছ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করলাম একটু মাখা মাখা করে। তারপর আবার এখানে আবার তিন পিস মাছ ছিল, ওটা আবার আমি শুকনা করে ভেজে নিয়েছি। শুকনা করে ভেজে কাটা বেছে এখন আমি যে পেঁয়াজ কাঁচামরিচ ধনে পাতা ডলে আমি ভর্তা বানাবো। এই তো এটা আমার রান্না হয়ে গেছে। মাছের মাথা দিয়ে ঘন্ট করলা দিয়ে শুকনা শুকনা করে একটু মাখা মাখা করে ঘন্ট, বেশি ঝোল নেই, খুবই কম পরিমাণ ঝোল। এটা কিন্তু খুবই ভালো লাগে এই যে মাছের ভর্তা। তারপর এই তো আগের দিনের একটু তরকারি ছিল, সেটা আজকে আর বেশি কিছু না, এইটাই ছিল। তারপর উস্তা ভাজি ছিল, এগুলোই আজকে দুপুরের খাবার টাবার। তারপর দুপুরে তো খাবার টাবার শেষ করা তো হয়ে গেছে। তারপরে এখন আবার যে যে বালিশের ইটা মানে যে তোষকটা, এটা আবার এনে বিছাতে হবে। খাওয়া দাওয়া শেষ করেই আবার এগুলা নিয়ে এসেছি, একটু ভালো করে রোদে দিয়েছি। কি হয়েছিল আগের দিন খানা যখন আর কি বসে খেয়েছিলাম এখানে, যেহেতু আমার কোনো ডাইনিং টেবিল নেই, ডাইনিং টেবিল রাখারও কোনো জায়গা নেই, এই জন্য আমরা খাটে বসে বেশিরভাগ খাওয়া হয়। তখন কি হয়েছে, পানি পড়ে গেছে, ছেলের হাত লেগে অনেকখানি পানি পড়ে গেছে, প্রায় এক মগ হবে। তো পানি পড়ে গিয়েছে, তারও কিছুদিন আগে আরও পানি পড়েছিল। পানি পড়তে পড়তে অনেকটা ভিজেও গিয়েছে। আবার কিছুদিন যাবত অনেক রৌদ্র নেই, খালি বৃষ্টি আসছে। তো বৃষ্টি বৃষ্টি না এগুলা বালিশ তোষক এগুলা কিন্তু একবার শেষ সাথে ভাপ হয়ে যায়, তখন কিন্তু এগুলা রোদে না দিলেই হয় না। তারপর আমি দিতাম না যদি পানি না পড়তো। পানি পড়ে ভিজে একবারে খুব খারাপ অবস্থা হয়ে গেছে, মানে না দিলে আর হবে না।
কি অল্প অল্প পানি পড়লে আমি কি করি, আয়রন দিয়ে শুকিয়ে ফেলি, কিন্তু এখন আর আয়রন দেওয়ার মতন অবস্থা নেই, এত পানি পড়েছে। তাই চিন্তা করলাম যে আজকে একটু রোদে দিই, যে যেহেতু অনেক দিন যাবত একটু একটু পানি পড়ছে, শুকা দিতে পারছি না, কারণ উপরে তিনতলা ছাদে বিয়ে নিয়ে যেতে অনেকটাই পরিমাণ কষ্ট। আমি তো পারিনি, ছেলেও খুবই কষ্ট করেছে। যাই হোক, তারপরে তো এখানে দেখলেন বিছানাপত্র আমি তোষক বিছিয়ে বালিশপত্র গুছিয়ে তারপর বিছানা ঝেড়ে আমি যে চাদরটা বিছিয়ে দিলাম, আগের চাদরটা উঠিয়ে ধুয়ে দিয়েছি। তারপরে তো আমার রুম গোছানো, সাদামাটা আমাদের রুম, কোনো এরকম সৌন্দর্য কিংবা সাজানোর মতো এরকম কিছু নেই। আর আমার রুম একেবারেই ছোট, দেখেন এই রুমটার মধ্যে শুধু এই একটা খাট রেখে জায়গা আছে, মানে নেই, আর হাঁটার জায়গা খুবই কম, মানে রুম একেবারেই ছোট। এই খাটটা রেখেছি, আর শুধু খালি একটা আলমারি, একটা সোফা, এর বলতে আর কিছুই নেই। ছোট্ট একটা ড্রেসিং টেবিল আছে এক কর্নারের মধ্যে। এই যে এই এই পরিমাণ পর্যন্তই খাটটা, আর কোনো জায়গাই নেই। এত ছোট রুম, এই রুমের মধ্যে নড়াচড়া করতেও কিন্তু খুবই পরিমাণ কষ্ট। তারপরে যে দেখলেন আমার বিছানাটা গুছিয়ে নিলাম, চাদরটা ধোয়া চাদর এটা আমি বিছিয়ে দিয়েছি। একটা জিনিস খেয়াল করেছেন কিনা জানি না, দেখেন আমার চাদরটার যে বালিশগুলা খুবই সুন্দর নতুনের মতো রয়েছে। এই কোল বালিশের যে কাভারটা ওটাও নতুনের মতো রয়েছে, কিন্তু চাদরের যে মাঝখানে ওটা কিন্তু একটু জ্বলে জ্বলে গেছে, কিন্তু চারো কিনারে খুবই সুন্দর রয়েছে। এগুলা খুবই টেকসই মজবুতের চাদরগুলা ছিল আর অনেক বড় ছিল, যেহেতু অনেক বছর আগের চাদর এখনও পর্যন্ত ঠিক রয়েছে। তারপরে তো আবার যে যে চাদরগুলো আমি আর কি বিছানা থেকে উঠিয়েছি সেগুলো আবার আমি সকালবেলায় ধুয়ে দিয়েছিলাম, গরম পানি দিয়ে ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে ছাদেও দিয়ে গিয়েছি অফ ক্যামেরাতে। তারপর এগুলো এখন আমি নিয়ে নিব। এগুলো আবার একটু নিয়ে হালকা হালকা ভিজা ভিজা লাগছে। মেয়ে ছেলে আবার নিয়ে গিয়েছিল, তো তখন বলছি যে না শুকায়নি, আবার একটু শুকাতে হবে। আর চাদরটা তো একবারেই ভিজা, তো তখন আবার একটু বৃষ্টি বৃষ্টি ভাবও ছিল, এই জন্য আর কি ছেলে নিয়ে গিয়েছে। আমি আবার বললাম যে না এখন রৌদ্রজন উঠেছে, একটু দিয়ে আসো, একটু রোদ পেলেই শুকিয়ে যাবে, আর এই জন্য ছাদে দিতে আসলাম। যাই হোক, জানেন আপনারা সবাই কিছুদিন যাবৎ মা অনেক অসুস্থ ছিল, অনেক দিন যাবৎ ভিডিও দিতেই পারিনি, কারো ভিডিও দেখতেই পারিনি, আর তো মানে অনেক দিন ইউটিউবে অ্যাক্টিভও থাকতে পারিনি। এই ভিডিওগুলি আমার আগেই করা ছিল, একটু একটু করে আপনাদের মাঝে তুলে ধরেছি সাজিয়ে। I hope যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, কথা বা কাজ, অবশ্যই আপনারা আমার ভিডিওর পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাবেন। আর যদি ভিডিওতে কোনো কাজকর্ম অংশ ভালো লাগে, একটা ভিডিও রিলেটেড কমেন্ট করে যাবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে নতুন ভিডিও ছাড়ার পর আপনাদের কাছে পৌঁছে যায়।
যাই হোক, এই তো কাজকর্ম দেখেন আমি অনেকটা করছি আর আপনাদের মাঝে অনেক কথাবার্তা বললাম। আর একটা কথা, এখন বাইরের একটু কিছু শব্দ আসতে পারে, যেহেতু আমি দিনের বেলা এখন ভয়েস দিচ্ছি, কারণ রাস্তার পাশেই আমাদের গাড়ি, মানে রাস্তা, তখন এই যে গাড়ি যাচ্ছে, অটো যাচ্ছে, এই শব্দ অবশ্যই মনে হয় আসছে, প্লিজ একটু ইগনোর করবেন আর একটু ই করে যাবেন, ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন আর ভিডিওটা পুরোটা কন্টিনিউ করবেন। তারপরে তো ছাদের আবহাওয়াটা লাগছে যে রৌদ্র নেই, বৃষ্টি বৃষ্টি ভাব এরকম লাগছে ক্যামেরার মধ্যে, কিন্তু আছে রৌদ্র আছে, হালকা হালকা আছে, তো আবার বাতাসও আছে। তো চিন্তা করলাম রোদের তাপে আর বাতাসে শুকিয়ে যাবে। দেখেন আমাদের বাইরের যে ওয়েদারটা, সুন্দর একটা পুকুর আছে বড়, তারপর পাশে মসজিদ, আর এখানে যে সুন্দর গাছপালা, এই সৌন্দর্য দেখেন। আর আপনাদের মাঝে ভিডিও শেষ করছি, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।